আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আমি অনেক দিন পরে বাগানে গেলাম, কারণ এখন তো অটাম, গাছগুলো প্রায় মরো মরো অবস্থা। তো টুকটাক যে সবজিগুলো আছে সেগুলো দেখতে গেলাম। আসলে আমার যাওয়া হয় না গার্ডেনে, কারণ এতটা ব্যস্ত থাকি বাচ্চাদের নিয়ে। তো কিছু শাক ছিল, পুঁই শাক, তো চিন্তা করলাম সেই শাকগুলো তুলি, তুলে রান্না করি। এখন যেহেতু ইউকেতে ঠান্ডা পড়ে গেছে বেশ, এখন অটাম সিজন চলছে, সো কিছুদিন পর আরও ঠান্ডা পড়ে যাবে, উইন্টার। সো এখনই সব গাছগুলো আস্তে আস্তে মারা যাচ্ছে। তো একটু বেগুন ছিল, পুঁই শাক ছিল, টমেটো ছিল, তো চিন্তা করলাম কিছু এগুলো তুলি, তুলে খেয়ে ফেলি। তো এই হচ্ছে এ বছরের, মানে দুই হাজার পঁচিশ সালের আমার এই ছোট্ট গার্ডেনের মানে শেষের আপডেট। তো চিন্তা করলাম আপনাদের সাথে যেহেতু এর আগেও শেয়ার করেছি আমার গার্ডেনের ভিডিওগুলো, সো এর জন্য লাস্ট আপডেটগুলো দিলাম। তো ইনশাল্লাহ আল্লাহ যদি সুস্থ রাখে, ভালো রাখে, ইনশাল্লাহ নেক্সট ইয়ার আবার চেষ্টা করব গার্ডেন করার। তো এই তো আমি পুঁই শাক তুলছি, অবশ্য আরও কিছু ইয়া আছে, শাক আছে, তো ওগুলো আসলে অন্য একদিন তুলবো, একদিনে সব কিছু তুলে আসলে নষ্ট হয়ে যায়। তো আজকে পুঁই শাক তুলছি ইনশাল্লাহ, তারপরে যখন গাছগুলো আরেকটু ইয়া হয়ে যাবে তখন ক্লিন করে মাটিগুলো সংরক্ষণ করব। যদি পারি সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। এই তো আমার পুঁই শাক, এগুলো আজকে আমি রান্না করব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফিজ।